নমস্কার, আজকে আমাদের শখের রান্নাঘরের রেসিপি হলো নিরামিষ সিম বাটা। তার জন্য প্রথমেই সিমগুলোকে টুকরো টুকরো কেটে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা আর ধনেপাতা। তারপর মা কড়াইতে তেল দিয়ে দিল, দিয়ে দিল কালো জিরে। আমাদের সব রান্নাই মার থেকে শেখা। এখন কড়াইতে সিম, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা মা দিয়ে দিল। দিয়ে দিল পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ সিমটাকে ভাজা ভাজা করে পুরোপুরি ভেজে নিয়ে যখন সিমটা ভাজা হয়ে যাবে তখন সেটাকে নামিয়ে নেবে। এই যে আমাদের সিমটা ভেজে নামানো শেষ। এখন সেটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট হয়ে গেছে। এখন মা কড়াইতে আবারও তেল গরম করে নিল এবং পেস্ট করে রাখা সিম বাটাটা দিয়ে দিল। এখন এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের পুরোপুরি নিরামিষ সিম বাটা। গরম গরম ভাতের সাথে এরকম সিম বাটা থাকলে পুরো জমে যাবে, আর কিছু প্রয়োজনই হয় না।